বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। বাঁকুড়ার রায়পুরে মোটগোদায় বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ সিপিআইএম এর। রাস্তার উপর চেঞ্জ নিয়ে বসে চলে পথ অবরোধ। বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়ক নির্মাণে বেনিয়মের অভিযোগ তুলে এই অবরোধ ও বিক্ষোভ বলে জানা গেছে। আন্দোলনকারীদের দাবি, প্রায় একশো কোটিরও বেশি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে বাঁকুড়া ঝাড়গ্রাম নয় নম্বর রাজ্য সড়ক। সেই রাস্তা নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই রাস্তায় ছোট বড় গর্ত অধিকাংশ জায়গা ভরে গেছে বলে অভিযোগ। পাশাপাশি অবৈজ্ঞানিকভাবে এই রাস্তায় বাম্পার তৈরি করা হয়েছে বলে অভিযোগ আন্দোলনকারীদের।
এখনো পর্যন্ত মানে কমপ্লিট হয়নি, তার মধ্যে একটা এক কিলোমিটার রাস্তা দেখান যেখানটায় মানে সুস্থভাবে মানুষ যেতে পারবে। এইখান থেকে সিমলাপাল পর্যন্ত চুয়ান্ন আর পাঁচে উনষাটটা বাম্পার। বাম্পার থাকলে ওভারলোডেড গাড়ির মোমেন্টাম মোমেন্টাম শিফট হয়ে কতটা ইম্প্যাক্ট রাস্তার উপরে পড়ে ইঞ্জিনিয়াররা জানে না? রাস্তাগুলো তৈরি করছে, তদারকি কোথায়? নাকি টাকার লেনদেন হচ্ছে?
কিছুদিন আগে দুর্ঘটনা এড়াতে মটগোডা এলাকার বাসিন্দাদের একাংশ নিজেরা উদ্যোগ নিয়ে এই রাস্তার গর্ত ভরাট করে। এদিন সকাল প্রায় সাড়ে দশটা নাগাদ এই অবরোধ শুরু হয়। অবরোধের জেরে আটকে পড়ে একাধিক যানবাহন। ঘটনাস্থলে আসে রায়পুর থানার পুলিশ ও পূর্ত দপ্তরের আধিকারিক এবং রায়পুরের বিডিও। তিনি কি বলেছেন শুনুন।
তো আপনারা প্রশাসনের দিক থেকে কী কী ব্যবস্থা নেবেন?
প্রশাসনের দিক থেকে এটা যেহেতু Bishnupur division P W D road maintain করে, আমরা ওনাদেরকে রাস্তার ছবি সহ আমরা চিঠি পাঠিয়েছিলাম এবং আমাদের জেলার যারা প্রশাসনিক হেড রয়েছেন তাদেরকেও জানানো হয়েছিল। তো বিষ্ণুপুর থেকে আজকে জুনিয়র ইঞ্জিনিয়ারও এসেছিলেন, এটা সম্বন্ধে আমরা অবগত এবং আমরা যে বিষ্ণুপুরের পিডব্লিউডি ডিভিশনকে আমরা বলেছি যত দ্রুত মেরামতি করে দেওয়া যায়। তো যে বিষয়টা আমরা আজকে এখানে আলোচনা হলো, তো সেটা হচ্ছে যে পুজোর আগে রাস্তা যেটা আছে সেটা মেরামতি হবে। আর ওনারা রাস্তার কিছু কিছু জায়গা থেকে স্যাম্পেল তুলে নিয়ে গেছেন, কি কারণে এই যে রাস্তার বিভিন্ন জায়গাতে পটহোল বা ক্রেটার এগুলো তৈরি হচ্ছে সেটা ওনারা ওনাদের ল্যাবে ওনারা টেস্ট করছেন পারবেন। তবে একটা সমস্যা যে আছে সবাই দেখতে পাচ্ছেন আপনারা, যেহেতু রাস্তাটা বিভিন্ন জায়গাতেই এরকম গর্ত বা পটহোলস হয়ে আছে এবং এর আগে পিডব্লিউডি নন বিটুমিনাস কিছু মেটেরিয়াল দিয়ে এখানে ফিল আপ করেছিল, কিন্তু ফিল আপ করার পরেও আমরা যেটা দেখতে পাচ্ছি আবার বর্ষাতে সেগুলো উঠে গেছে।
অন্যদিকে আধিকারিকদের সামনে ক্ষোভ উগরে দেন ডিওয়াইএফআই নেতৃত্ব এবং সিপিআইএম নেতৃত্ব। আন্দোলনকারীদের দাবি, আগামী পুজোর আগে এই রাস্তা মেরামত করা হবে আমাদের জানানো হয়েছে। যদি তা না হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে বলেই দাবি আন্দোলনকারীদের।
আজকে আমাদের কেন পথ অবরোধ সেটা ক্যামেরাটা এদিকে না ঘুরিয়ে ওইদিকে ঘুরান, তাহলেই বুঝতে পারবেন। এই যে ধলডাং থেকে যে ঝাড়গ্রাম রাস্তা, সেই রাস্তা পুরো রাস্তা গর্তে ভরে গেছে। আর এই অতিরিক্ত যে বৃষ্টি, সেই কারণে পুরো জল জমে যখন তখন বড় সড়ো দুর্ঘটনা হবে। যে রাস্তা এক বছর দেড় বছর ব্যাপী হচ্ছে, অথচ চার মাস গেল না সেই রাস্তা ভেঙে গেল কেন? এই জবাব তো প্রশাসনকে দিতেই হবে। সেই কারণে আজ ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন থেকে এই রাস্তা অবরোধ।
কি মনে করছেন মানে এই যে খন্দ খানাতে ভর্তি হয়ে গেছে, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা হবে। যে দুর্নীতি একশো চল্লিশ কোটি টাকা যে স্যাংশন হয়েছে, সেই যে দুর্নীতি কোথায় গেল? কেন চার মাসের মধ্যে রাস্তাটা ভেঙে গেল? রাস্তায় যে যে সমস্ত মেটেরিয়ালস তার কোয়ালিটি গুলো কেন এত খারাপ? কেন চার মাসের মধ্যে ভেঙে গেল? সেই জবাব প্রশাসনকে দিতে হবে না? সেই জন্যই আমাদের রাস্তা অবরোধ।
কি মনে করছেন আপনার রাস্তা কি হবে?
আমরা এখন যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে সেহেতু এক মাস আমরা দেখব। যদি এক মাসের মধ্যে রাস্তা মেরামত না হয়, ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন বাঁকুড়া জেলা কমিটি বৃহত্তর আন্দোলনে নামবে এবং অনির্দিষ্ট কালের জন্য আন্দোলনে নামবে।
আপনার নাম?
আমাদের এখানকার আইসি, বিডিও এবং ওই পিডাব্লিউডি দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার এসেছিলেন।
ওনারা কি আশ্বাস দিলেন?
জুনিয়র ইঞ্জিনিয়ার তো আর আশ্বাস দিতে পারে না, জুনিয়র ইঞ্জিনিয়ার জানিয়েছেন যে রাস্তার গুণগত মানটা মনে হচ্ছে ঠিক হয়নি, সেই জন্য স্যাম্পল কালেকশন হয়েছে, ওইগুলো টেস্টের রিপোর্ট আসলে কন্ট্রাক্টরের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে, এইটা উনি বলেছেন। কিন্তু আমরা মনে করি যে গুণগত মান যখন ব্যবহার করছে সেই সময় যেটা দেখার কথা ছিল সেটা না দেখে রাস্তা ভেঙে যাওয়ার পরে তার গুণগত মান টেস্ট করবার জন্য পাঠানো হয়েছে, সেই টেস্ট রিপোর্ট যে কতটা পজিটিভ আসবে সে ব্যাপারে আমাদের সন্দেহ আছে। আর দ্বিতীয়, আমরা বলেছিলাম সেটা যাই হোক না কেন এই রাস্তা মানুষের চলাচলের উপযোগী করার জন্য কবে শেষ মানে এই রাস্তা হবে, এই টাইমটা আমরা জানতে চেয়েছিলাম। তো এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার উনি বলতে পারেননি, আমাদের বিডিও সাহেব উনি ওখানকার দায়িত্বপ্রাপ্ত যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যাই হোক না কেন তার সাথে কথা বলে তিনি তার মতামত নিয়ে এখানে জানিয়েছেন যে পুজোর আগে এই রাস্তা, বেহাল রাস্তা মেরামতির মধ্য দিয়ে মানুষ চলাচলের উপযোগী করে ওরা দেবে। আমরা বলেছি যে আমরা নজর রাখবো যে কাজ হচ্ছে কি হচ্ছে না, যদি আমরা গাফিলতি দেখি তাহলে আবার রাস্তায় নামবো।
দাদা, আপনার নাম?
পার্থপ্রতিম মজুমদার, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বাঁকুড়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।